শীতকাল পড়ে গেছে, বাজারে বিভিন্ন ধরনের শাকসবজি উঠেছে, আর এই সময় আমাদের একটু ভালো মন্দ খেতে সবারই ইচ্ছে করে। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য পালং শাক দিয়ে তৈরি করা দারুণ স্বাদের একটা healthy আর টেস্টি পরোটার রেসিপি। ছোটরা পালং শাক খেতে না চাইলে এইভাবে পরোটা বানিয়ে দিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। এই পরোটা অনেকক্ষণ অবধি সফট থাকে। পালং শাকের পরোটা বানানোর জন্য খুব বেশি কিছু উপকরণ একেবারেই দরকার পড়ে না। এখানে নিয়েছি এক থালা ফ্রেশ পালং শাকের পাতা। ডাঁটা যেটা মোটার পাট সেটাকে বাদ দিয়ে শুধু পাতাগুলোকে মিক্সিং গ্রাইন্ডিংয়ে জারে নিয়ে তার মধ্যে একই সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আদার কুচি আর রসুনের কোয়া। জল ছাড়া এর একটা পেস্ট বানিয়ে নেব। লঙ্কাটা বাচ্চাদের জন্য বানালে অ্যাভয়েড করতে পারেন। এখন আটাটাকে মেখে নেবো। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম দু কাপ আটা। এবার একে একে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দিলাম সাদা তিল, এটি পালং শাকের পরোটায় ভীষণই ভালো লাগে। আর সামান্য একটু জোয়ান হাতের মধ্যে ক্রাশ করে। পরোটা বানানোর সময় আমি অল্প একটু জোয়ান দিয়ে থাকি, যেটা আমাদের হজমে হেল্প করে। তারপর দেবো স্বাদ মতন লবণ। এখানে আমি অবশ্য কোনো রকমের তেল ময়ান হিসেবে ব্যবহার করিনি, যতটা সম্ভব হেলদিভাবে এই পরোটা বানানোর চেষ্টা করেছি। শুকনো উপকরণগুলোকে একসাথে মাখিয়ে নেওয়ার পর পালং শাকের এই পেস্টটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা আটার মধ্যে দিয়ে আটাটাকে মাখতে থাকবো। প্রথমে সবটুকু পেস্ট না দিয়ে অল্প অল্প করে পেস্ট দিয়ে আটাটাকে মাখবো। যদি পেস্টের পরিমাণ বেশি বা কম হয় তাহলে আটার পরিমাণ কম বেশি করে আপনারা এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। মিক্সিং গ্রাইন্ডিংয়ের জারটাকে অল্প একটু জল দিয়ে ধুয়ে সেই জলটুকুও দিয়ে দিলাম আটা মাখার কাজে। এখন বেশ ভালো করে ঠেসে ঠেসে আটাটাকে মাখবো। আটার মধ্যে থাকা গ্লুটেনটা অ্যাক্টিভেট হবে, আমাদের পরোটা ততটাই সফট তৈরি হবে। হাত দিয়ে চেপেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট এটা তৈরি হয়েছে। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টিং টাইম দেবো। তো চলুন এবার দশ মিনিট পরে ফিরে এসে আবারও পাঁচ থেকে ছ মিনিটের জন্য আটাটাকে মেখে নিচ্ছি। এবার এখান থেকে মাঝারি সাইজের লেচি কেটে নেব। দু কাপ আটার জন্য আমার পাঁচখানা মিডিয়াম সাইজের পরোটা তৈরি হয়েছিল। এক একটাকে লেচি নিয়ে হাতে গোল পাকিয়ে বেলনি চাকির মধ্যে রেখে শুকনো আটা উপরে ছড়িয়ে এটিকে গোল করে বেলে নেব। আপনারা চাইলে পরোটাটাকে তিন কোনা করেও বেলে নিতে পারেন। অনেকে পরোটা বেলবার সময় আটার পরিবর্তে তেলের ব্যবহারও করেন, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনারা কিভাবে করতে অভ্যস্ত। তবে আমি বলবো বিগিনারদের জন্য শুকনো আটা বা ময়দা দিয়ে পরোটা বেললে বেলাটা অনেক ইজি হয়ে যায়। এইভাবে একে একে আমি সমস্ত পরোটাই বেলে নিচ্ছি। এখন এগুলোকে পরপর ভেজে নেব। তার জন্য অলরেডি আমি চাটু গরম করতে দিয়েছিলাম গ্যাস ওভেনে। চাটু ভালো করে গরম হলে প্রথমে পরোটাটাকে দিয়ে এক পিঠ দশ থেকে বারো সেকেন্ড সেঁকে উল্টে অপর পিঠও সেঁকে নেব। আর তখন অল্প একটু ঘি আমি এখানে পরোটা ভাজবার জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে ঘিয়ের জায়গায় বাটার দিয়ে বা সাদা তেল দিয়েও পরোটা ভাজতে পারেন। শুধু দু একটা জিনিস আপনাদেরকে বলবো যে যখন পরোটা ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। লো ফ্লেমে পরোটা সময় নিয়ে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। আবার একেবারে গ্যাসের ফ্লেম যদি বাড়িয়ে দেন তাহলে পরোটা উপর থেকে দ্রুত পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তো এই ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স মাথায় রেখে পরোটা বানালে আপনাদের পরোটা পারফেক্ট হবে, অনেকক্ষণ অবধি সফট তৈরি হবে। তো চলুন এইভাবে একে একে সমস্ত পরোটাগুলো আমরা ভেজে নিই। আশা করি দেখেই বুঝতে পারছেন যে এগুলো খেতে কতটাই ভালো হবে। তো এইভাবে পরোটা বানিয়ে আপনারা ফয়েল পেপারে করে মুড়ে বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দিলে এরা অনেকক্ষণ অবধি এই পরোটা সফট থাকবে, বাচ্চারা খুবই এনজয় করে খেতে পারে। আমি এখানে পরোটার উপরে এক টুকরো বাটার আর তার সাথে এক বাটি টক দই দিয়ে এটিকে সার্ভ করছি। আপনারা চাইলে এর সাথে একটু আচারও নিতে পারেন, টক ঝাল মিষ্টি। দেখুন কতটা সফট এই পরোটা তৈরি হয়েছে, ভিতর থেকে একদম হাতের মধ্যে মুঠি পাকালে সুন্দরভাবে চলে আসছে। তো আশা করি আজকের এই পরোটা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটিকে ফলো করবার অনুরোধ জানালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।